আপনারা দেখছেন Kaliachak Local News. আজ আমাদের কালিয়াচকের ওয়ান ব্লকের বিডিও স্যার, আমার সত্যজিৎ হালদার মহাশয়, স্নেক রেস্কিউয়ের জন্য আমাকে কত সুন্দর গিফট দিলেন দেখুন, মানে স্টিক এবং গ্লাভস। অবশ্যই স্যারের আজকে ছেলের বার্থডেও রয়েছে, তো সেই উপলক্ষে আমাকে এত সুন্দর গিফট দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই স্যারকে। এবং আপনারাও সাপ বাঁচান, মানুষ বাঁচান, এবং সবাই স্যারের বাচ্চার বার্থডেতে সবাই আশীর্বাদ এবং দোয়া করবেন তাদের লম্বি উমরের জন্য। সে স্যারের থেকেও যাতে আরও বড় অফিসার বা ভালো র্যাঙ্কের অফিসার হয়ে দেশ সেবা করতে পারেন বা আমাদের মতন সোশ্যাল ওয়ার্কারের পাশে দাঁড়াতে পারে। এই জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাবো বারবার করে আমাদের কালিয়াচক ওয়ানের বিডিও স্যারকে। অবশ্যই অবশ্যই অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ। কেন আমি অনেকজনের কাছে চেষ্টিত ছিলাম, কিন্তু আমি পাইনি, কিন্তু স্যার আজকে বারবার বলছি তার ছেলের বার্থডে উপলক্ষে আমাকে এত সুন্দর গিফট দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.